পুলিশের রাজারবাগ, ডিপিআরএফ সমস্ত যখন আক্রমণ করলো, মানুষ যখন দিক নির্দেশ সুযোগ চুরি করছ, মানুষ যখন দিশারা হয়ে গেছিল, সেই মুহূর্তে আমাদের প্রয়াত রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন ছাব্বিশে মার্চ। প্রথম তিনি আমি মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা দিচ্ছি এবং পরের দিন তিনি বলছিলেন আমি I on behalf of Bangabandhu Sheikh Mujibur Rahman declare do hereby declare the independence of Bangladesh. বন্ধুগণ, সেই স্বাধীনতার যুদ্ধে তিনি একজন সেক্টর কমান্ডার ছিলেন, তিনি সরাসরি যুদ্ধে অংশ। আমরা স্বাধীনতার পরে কি পেলাম? আমরা স্বাধীনতার পর পেলাম দেশের মানুষ না খেয়ে মরছিল, দেশের মেয়েদের লজ্জা নিবারণের জন্য ওদের জাল দিয়ে লজ্জা নিবারণ করা হতো, লাশ দাফনের জন্য কলাপরাধ অবস্থা সৃষ্টি হয়েছিল। তখন এই পাঁচ মিনিটের সংসদ অধিবেশনে এক নেতার এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, বাকশাল আওয়ামী লীগ এত বড় সংগঠন থাকার সত্ত্বেও তখন সমস্ত জেলায় জেলায় তারা গভর্নর করেছিল, কিন্তু তাদের সেদিন কোনো প্রতিবাদ করতে পারে নাই। আজকে তাই স্বাধীনতার ওই জন্য তখন আমাদের রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন এই ক্ষমতায় আসলেন, তিনি এদেশে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করলেন, তিনি একটি সমৃদ্ধশালী দেশ গঠন করার জন্য কাজ করছিলেন, তিনি সার্ক গঠন করেছিলেন এবং পরবর্তী সময় জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছিল। আমি কথা বাড়াবো না, আমি শুধু এইটুকু কথা বলতে চাই, রাষ্ট্রপতি জিয়াউর রহমান আর শেখ মুজিবের মধ্যে আর আজকে আমরা যদি আলোচনা করি, শেখ মুজিব দীর্ঘ রাজনৈতিক ব্যক্তিত্ব, দীর্ঘ রাজনীতি, দীর্ঘদিন রাজনীতি করেছে, জিয়াউর রহমান তেমন কোনো রাজনীতি করে নাই। কিন্তু আমরা যদি আজকে লক্ষ্য করি, জিয়াউর রহমানের দল আজকে সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় দল। জিয়াউর রহমানের সহধর্মিণী আমাদের ম্যাডাম খালেদা জিয়া বাংলাদেশের নির্বাচন করলে যে কোনো যতবার নির্বাচন করেছে সমস্ত সিট থেকে পাশ করেছে। একানব্বই সালে শেখ হাসিনা তাদের বাবের সিট ছাড়া কোথাও পাশ করে নাই। ঢাকাতে সাদেক হোসেন খোকার সাথে ফেল করেছে, মেজর মান্নানের সাথে ফেল করেছে। আজকে কামরুল না, মেজর মান্নানের সাথে মান্নানের সাথে ফেল। আজকে তাই আমরা যদি লক্ষ্য করি, এই দেশের এত জনপ্রিয় নেতা যিনি বিনা ভোটে পনেরো বছর রাজত্ব কায়েম করেছেন, শত শত নেতা কর্মীকে হত্যা করেছেন, গুম করেছেন, আজকে তাকে যেতে হয়েছে মাল গাড়িতে, ওই মাল যে বয় হেলিকপ্টার দিয়ে। আর আমাদের নেতা।